হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, আজকে আমি মাছের মাথা মানে কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক কুমড়ো আলুর একটা রেসিপি বানাবো, বা এটা ছ্যাঁচড়াও বলা হয়। খেতে কিন্তু বন্ধুরা দারুণ সুন্দর লাগে। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলা যাক। তার জন্য দেখুন কুমড়ো নিয়ে নিয়েছি, তবে এতটা কুমড়ো দেবো না, এর হাফটুকু দেবো। আর ওদিকে পুঁই শাক নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু পুঁই শাক আর কুমড়োটাকে কেটে নিচ্ছি। আর এদিকে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের ছিল। আর কাতলা মাছের মাথাতে আমি এখন নুন আর হলুদটা একটু মাখিয়ে নিচ্ছি। আর এটা এদিকে কিন্তু কাতলা মাছের তেলটা রয়েছে, তবে এটা বানাবো না, এটা বাড়ির জন্য বানাবো। আর কাতলা মাছের রেসিপিটা আপনাদের জন্য বানাবো। রেসিপিটা আজকে কিন্তু আমি একটু অন্যরকমভাবে বানাবো, আপনারা দেখতে থাকবেন। এই রেসিপিটা কিন্তু অন্যরকমের খেতে লাগবে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তারপর মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। কাতলা মাছের মাথাটা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছিলো, তো কাতলা মাছের মাথাটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রুই মাছের মাথা দিয়েও বানাতে পারবেন, তবে কাতলা মাছের মাথা দিয়ে বানালে একটু বেশি টেস্টি হয়। তবে আজকে আমি যেমনভাবে বানাবো, আপনারা যদি এরকমভাবেই বানান তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু এরকমভাবেই রান্না করা হয়। তো কাতলা মাছের মাথাটা একটু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দিয়ে একটু সময় নিয়ে কিন্তু মাথাটাকে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। এর থেকে আর বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। এখন তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। আর আমি কিন্তু গ্যাসের ওভেন আজকে রান্নাটা করব না, উনানে রান্নাটা করব। তো এখন কিন্তু উনানে চলে যাচ্ছি। মাছের মাথাটাকে তেলটা ঝারিয়ে এখন তুলে নিয়েছি। আর এদিকে দেখুন আলুগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর কুমড়োগুলো এরকম বড় বড় করে একটু কেটে নিয়েছি। আর কুমড়োটা কিন্তু খুব সুন্দরই কুমড়ো আজকে। আর পুঁই শাকটাকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন জল ঝরাতে রেখে দিলাম। এখন চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মানে মাছের মাথা যে ভেজেছিলাম যে তেলটা, ওই তেলটা দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো ওই তেলটাই দিয়ে দিয়েছি, আর সঙ্গে আরেকটু তেল কিন্তু বাড়িয়ে দিয়েছি। তো প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়েই প্রথমে কিন্তু আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আজকে আমি যেমনভাবে বানাচ্ছি, আপনারা ঠিক এইরকমভাবেই বানিয়ে দেখবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগবে। দেখুন কথা বলতে বলতে আলুটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছিলো। এখন তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। বা আপনারা যদি হাতে সময় কম থাকে তো আলুটা তুলে না নিয়ে এর উপরেই কুমড়োটা দিয়ে নিতে পারেন, দিয়ে কুমড়োটাকেও ভেজে নেওয়া যায়। তবে আমি একটু সময় হাতে রয়েছে, তো সেই জন্য কুমড়োটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে রান্নাটা করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
দেখুন কুমড়োটাকে দিয়েও একটু টাইম নিয়ে লাল করে ভেজে নেব। আলাদা আলাদা করে ভেজে নিলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর কুমড়োটা ভাজার সময় কোনো রকমের লবণ দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, তাহলে কুমড়ো গলে যাবে আর কুমড়োটা খুব ভালোভাবে ভাজা হবে না। দেখুন এরকমভাবে লাল করে ভেজে নিলাম। এখন কুমড়োটাকে তুলে নিচ্ছি। কুমড়োটাকেও ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটু তেল বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। সমস্ত ফোড়নগুলোকে একটু ভাজা করে নিচ্ছি। সমস্ত ফোড়নগুলো কিন্তু একটু ভাজা হয়ে গেছিলো। তারপর আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আজকে রেসিপিটা বানাতে কিন্তু আমি কোনো রকমের আদা রসুনের পেস্ট ব্যবহার করছি না, আপনারা কিন্তু করতে পারেন। তো পেঁয়াজটাকে দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে কিন্তু ভাজা হয়ে গেছিলো, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এখন আমি একটা আলাদা জায়গাতে এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ লবণ আর দেড় চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো নিয়ে নিয়েছি। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে টমেটো পেস্টও দিতে পারেন। এখানে আমি লঙ্কার গুঁড়োটা দিইনি, তার বদলে দু একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে কিন্তু দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিচ্ছি। আর এই সময় আগে থেকে যে মাথাটা ভেজে রেখেছিলাম কাতলা মাছের মাথা, সেটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাগুলোর সঙ্গে একটু ভাজাও হয়ে যাবে, একটু কষানোও হয়ে যাবে, এতে করে খেতে বেশ ভালো লাগবে। আর মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি। মাথাটাকে দিয়ে সমস্ত মশলার সঙ্গে একটু ভাজাও করে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। এরপর আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু আর কুমড়োটা, সেটা কিন্তু একে একে দিয়ে দেবো। এই সবজিগুলোর সঙ্গে মাছের মাথা সমস্ত মশলাগুলোর সঙ্গে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে একটু টাইম নিয়ে। এইভাবে একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব প্রথমে। সমস্ত মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে যাবে বা কষানো হয়ে যাবে। আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নিচ্ছি। আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। পুঁই শাকটা দিয়েও কিন্তু খুব ভালো করে পাঁচ মিনিট মতন এভাবে কষিয়ে নিতে হবে। এই তরকারিতে কোনো রকমের জলের কিন্তু ব্যবহার করা হবে না। এই পুঁই শাক বা সবজিগুলোর রসেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে, আর তাহলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু রান্নাটা হবে। তো দেখুন পুঁই শাকটা দিয়েই কিন্তু সাথে সাথে ঢাকনা দিয়ে দেওয়া যাবে না, খুব ভালো করে একটু পাঁচ থেকে সাত মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে।
এখন সাত মিনিট মতন হয়ে গেছিলো, আর পুঁই শাকটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে কষানো কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর উনানের জালটা কিন্তু খুবই হালকা হালকাভাবে দিতে হবে, খুব জোরে জালটা দিলে কিন্তু তরকারিটা তলা থেকে ধরে যেতে পারে। কিছুক্ষণ পরেই ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন পুঁই শাকটা থেকে অলরেডি অনেকটা জল ছেড়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু দু তিন মিনিট অন্তর অন্তর ঢাকনাটা খুলতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে। একটা আলু একটু দেখে নেবো যে কতটা সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আরও এক দুবার কিন্তু এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ডাঁটা একটা দেখে নিচ্ছি, আর ডাঁটাটা একদমই হয়নি। তো এই সময় ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেবো। আবারও পাঁচ মিনিট পর ঢাকনা কিন্তু খুলতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছিলাম। এবার কিন্তু তরকারিটা একেবারেই রেডি, দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে যদি আপনারা রান্নাটা করেন তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা এরকমভাবে বানিয়ে নিতে পারেন। এই ছ্যাঁচড়ার রেসিপিটা বা মাছের মাথা দিয়ে পুঁইশাকের রেসিপিটা আমার ঠাকুমাই এরকমভাবে রান্না করতো। তার কাছ থেকে আমার মা শিখে নিয়েছিল আর আমার মায়ের কাছ থেকে আমি শিখে নিয়েছি। তো যখনই রান্না হয় আমাদের বাড়িতে এরকমভাবেই কিন্তু রান্নাটা হয়। এখন তরকারিটাকে কড়াই থেকে নামিয়ে একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। কতটা সুন্দর দেখতেও লাগছে দেখুন। আর যেরকমভাবে আমি বানালাম, আপনারা যদি এরকমভাবে হুবহুই বানিয়ে থাকেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। আর যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি করে লাইক করবেন। আর আজকে যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।